হ্যাঁ, আমি একটু দাঁড়াবো ওখানে।
এই যে এর আবার দুটো বাচ্চা আছে, এই যে বেরোয় না তেমন, অনেকদিন পরে দেখলাম, আর আমাকে দেখেই পালাচ্ছে আবার। একটা সাদা কালো, একটা ছাই ছাই মতো, দোড়া কাটা মতো, সব পালিয়ে গেল ওইদিকে মার কাছে। একটা সামনের দিকে আছে যদিও, দেখি প্রচুর গাছপালা, যাওয়াটাও খুব মুশকিল এইদিকে। এই যে এইখানে থাকে, এই বাড়িটা এখন কেউ থাকে না, এখানে থাকে এরা।
লাগলি নেবো না বললাম না একদিন সেই এ নেবো বলে, তা দেখলাম বাজার থেকে নিয়ে এলাম, সে আর খেয়াল হয়।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এতদিন তো ওয়েট করলেনই, আর একটুখানি ওয়েট করুন, তার ফলে আমি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসতে পারবো এবং আপনারা এনজয় করতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। অবশ্যই জানতেই থাকেন, এই চ্যানেলে অনেক কিছু ইনফরমেটিভ ভিডিও বানানো হয়।